মানে এত সুন্দর ফুল এর আগে আমি আসলে কখনো চোখে দেখি নাই। আমার এই বড় ভাইকে আমি জিজ্ঞাসা করছি যে এর নাম কি, উনি আমাকে পাল্টা জিজ্ঞাসা করছে যে বলেন তো কি, মানে ভাবটা এমন দেখালো উনি নামটা জানে, কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে উনি নিজেও জানেন না। আপনারা কেউ এটার নাম জানেন? কেউ জানেন? কেউ জানেন না। যাই হোক দর্শক, যদি এইটা আপনারা কেউ জানেন তাহলে আমার ইউটিউব চ্যানেলে আপনারা মন্তব্য করবেন। মানুষের বাসা বাড়িতে হয়, হ্যাঁ,
হুম, টবও বানানো হয়।
জাস্ট ফুল।
টবেও বানানো যায়। আচ্ছা ঠিক আছে, thank you. আপনারা ফুলটা সবাই দেখতে পাচ্ছেন, এটা আসলে খুব সুন্দর। মনে হচ্ছে এটা একটা গাব ফল।
হ্যাঁ,
গাব ফল বাংলাদেশের অত্যন্ত প্রাচীন একটা ফল। কিনা আপনি কি গাব ফল সম্পর্কে জানেন? এটা কি কাজে লাগে?
সম্পর্কে বেড়াতে কাজে লাগে, জালে কাজে লাগে।
প্রক্রিয়াটা কি সংক্ষেপে বলতে পারবেন?
ওটাও সংক্ষেপ
এটা জ্বালাতে হবে নাকি?
না, কাটে পানির মধ্যে দিতে হবে।
না, জালের লাগবে না, খালি কাটিয়ে পানির মধ্যে দিতে হবে।
কেটে পানির মধ্যে দিলে একটা কষ বেরোবে।
হ্যাঁ, ওই কষের মধ্যে শুকাই দিলেই
জি,
এটা তো একটা মাত্রা আছে যে আমি 20টা ফল দিলাম, কতটুকু পানি দেবো?
যথেষ্ট। আমরা ওই পরিমাণ মতো একটা জাল ভিজাইতে
একটা জাল ভিতরে যতটুকু
একটা জালের ভেতরে যেটুকু পানি
যতটুকু পানি লাগে
ওই কষটা বের হবে, ওই কষটা
যাবে
জাল খায় নেবে।
খেয়ে নেবে, চুবাই
আচ্ছা ওর ভিতরে জাল চুবাই রাখতে হবে,
জি জি,
রাখতে হবে।
গায়ে লাগলে জালটা
ওর কালার হয়ে যাবে ইয়ের মতো, কলবের
আচ্ছা আচ্ছা।
গাব কালার
মতো।
আর জালটার সুতা কি খুব মজবুত হবে, টেকসই হবে?
মানে জাল টিকসই হবে। হ্যাঁ
ফলটা আবার খাওয়া যাবে তো।
খাওয়া যাবে? কি বলেন?
হ্যাঁ
গাব খাওয়া যায়,
জি, এটা ফার্স্ট ক্লাস খাওয়া যাবে।
হ্যাঁ, খান, এখনই খান,
এই খাওয়ার জন্যই তো নিয়ে আসা হইলো।
খাওয়া যায় তো।
ভাঙি ফেলেন, দেখেন খাইছেন কিনা।
ভেঙে ফেললে কি বেরোবে দেখি, ভেঙে
হ্যাঁ,
বীজ বেরোবে,
ফেলি বীজ বেরোবে,
বীজটাই খাইতে হবে।
ওই বীজটা
খাওয়া যাবে?
হ্যাঁ, অত জোরে মারা লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়ে গেল যে।
অত জোর মারিতে কেমন ই করলে
হ্যাঁ, এবার দেন।
আচ্ছা আচ্ছা, এখন আচ্ছা নিচের থেকেই খাই একটা, অসুবিধা নাই, এই ফলটাই খাওয়া যাবে।
আচ্ছা হোক, ওটা দরকার নাই, ওটা দরকার নাই আপনার। জি, মানে বিচি লজনের মতো খাইতে হবে, আর
ওই চাটিয়ে ফেলাই দিতে হবে।
গাব খাওনি?
লজের মতো চাটিয়ে ফেলা।
গাব
ওই যে ঘুঘু দাঁত ওটা খাইতে
অদ্ভুত
কখনো খাওনি?
হবে। হ্যাঁ।
অদ্ভুত। দর্শক, আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, গাব ফল আমি কখনো খাই নাই, কিন্তু আজকে খেয়ে এটা সত্যি সত্যি বলছি, মিথ্যা না, হ্যাঁ, এটা আমার বাংলার ফল, এটা সত্যি সুস্বাদু এবং খুবই অসাধারণ।
আমি খেয়েছি।